এই জন্য অনেক ভাই আছে খালি কয় কোরআন কোরআন কোরআন, হাদিসের ধার ধারেও না। এটা একটা ভুয়া কথা। এই কথাটাই আমাদের দেশের একজন বিজ্ঞ, একজন প্রাজ্ঞ, একজন সর্বজন শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি এক বক্তৃতার মধ্যে এই কথাটাই বলেছিলেন যে তোমরা শুধু কোরআন কোরআন বইল না, সাথে কোরআন ও সুন্নাহ বলো। কারণ শুধু কোরআন সমাধান দিতে পারবে না, সাথে কি লাগবে বলেন? সুন্নাহ লাগবে, নবীর হাদিস লাগবে। শুধু কোরআন দ্বারাই দেশ পরিচালনা করা যাবে না, সাথে কি লাগবে? নবীর হাদিস লাগবে, নবীর সুন্নাহ লাগবে। এই কথাটাই উনি বলতে গিয়েছিলেন। কিন্তু সেটাকে কেন্দ্র করে আমাদের দেশের কিছু ভাইয়েরা তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ জারি করেছে, তার বিরুদ্ধে কোরআন অবমাননার নিন্দা জানিয়েছে, প্রজ্ঞাপন জারি করেছে। আমি বুঝি না আসলে এই নিন্দাটা তাদের জন্য উপযুক্ত হয়েছে না। এখানে কিছু মানুষ পক্ষেও বলেছে, বিপক্ষেও বলেছে, কিছু মানুষ এদিকেও বলেছে ওদিকেও বলেছে, কিন্তু ইনসাফের সাথে আমরা কোরআনের ব্যাপারে যেই জিনিসটা জানি, হ্যাঁ, তার বাচন ভঙ্গি, তার বলার ভঙ্গিটা যদি আরও সংযত হতো, আরও মার্জিত হতো, কথাগুলো আরও সুন্দর হতো। হয়তোবা তিনি বলতে গিয়ে অতটা মার্জিত ভাষায় বলতে পারেন নাই, একই কথা বারবার রিপিট করেছেন। তার কারণে একদল ভাই তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ জারি করলেন, তার বিরুদ্ধে কোরআন অবমাননার লিগ্যাল নোটিশ দিলেন। আমি মনে করি এটা হাস্যকর বস্তু। যারা এই কাজ করেছে তারা কেমন যেন যে কোনোদিন নামাজেও পর যায় না, কোরআনও পড়ে না, কোরআন বোঝে না, তার ভিতরে কোরআনের দরদ উতলায়া পড়েছে। আর যারা সবসময় কোরআন পড়ে, হাদিস পড়ে, তাদের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ জারি করে, এটা কেমন যেন মার চাইতে মাসির দরদ বেশি। কথা ঠিক না ব্যাঠিক? যারা এই রকমের বিশৃঙ্খলাকারী আমাদের সমাজে আছে না নাই? বহুত আছে। হ্যাঁ, তবে তার ভাষাটা আরও সংযত, আরও যত্নের সাথে, আরও দায়িত্ববোধের সাথে যদি তিনি বলতেন, বিষয়টা কি হতো? আরও সুন্দর হতো। তিনি শুধুমাত্র আহলে কোরআনদের বিরোধিতা করতে গিয়া, আহলে কোরআনেরা কাফের, যারা বলে শুধু কোরআন মানে হাদিস মানে না, এরা কাফের, এরা নবী মানে না, নবীরে গালি দেয়, সাহাবীরে গালি দেয়। যেই কাজটা ইহুদিরাও করে নাই, যেই কাজটা খ্রিস্টানরাও করে নাই। খ্রিস্টানরাও কিন্তু তাদের কোনো সাহাবীদেরকে গালি দেয় না। যেমন আপনি যদি ইহুদিদেরকে জিজ্ঞাসা করেন, ইহুদি ভাইরা তোমরা বলো তো তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ কারা, ভালো উম্মত কারা? ইহুদিরা বলবে মুসা আলাইহিস সালামের সহচর যারা, মুসা আলাইহিস সালামের প্রতি যারা ঈমান আনছে তারাই সবচাইতে ভালো উম্মত। এই কথা কারা বলবে? ইহুদিরা বলবে। আপনি যদি খ্রিস্টানদেরকে বলেন, খ্রিস্টান ভাইরা তোমরা বলো তো তোমাদের মধ্যে সেরা মানুষ কারা? ওরা বলবে হাওয়ারিয়িন, যারা হযরতে ঈসা আলাইহিস সালামকে কি করেছে? সহযোগিতা করেছে। এই কথা খ্রিস্টানরাও বলবে।
তার মানে হাওয়ারিয়িন যারা ঈসা আলাইহিস সালামকে সহযোগিতা করেছে, বর্তমান কাফের এই খ্রিস্টানরা তারাও কিন্তু হযরত ঈসা নবীর সহচর যারা তাদেরকে গালি দেয় না। আরে মুসা নবীর উম্মত যারা এই যুগেও এবং ওই যুগেও যারা ছিল তারা মুসা নবীর সহচরদেরকে তারা গালি দেয় না। কিন্তু এই যুগে আইসা আহলে কোরআনের ফিতনার নামে যারা আমার নবীকে গালি দেয়, হাদিস মানে না, আবু বকরকে গালি দেয়, ওমরকে গালি দেয়, ওসমানকে গালি দেয়, সাহাবায়ে কেরাম আজমাইনকে গালি দেয়, এরা মুসলমান নয়, ওরা কাফের। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। অতএব যারা এই সমস্ত লিগ্যাল নোটিশ জারি করে আমার মনে হয় তারাও সেই দলের। তাহলে এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। কোরআন হলো একটি আলোকবর্তিকা, সুন্নাহ নবীর হাদিস এটা হলো একটি আলোকবর্তিকা। যারা কোরআন সুন্নাহ মানবে তারা আলোর পথ পাবে, যারা কোরআন সুন্নাহ মানবে না তারা আলোর পথ পাবে না, অন্ধকারে নিমজ্জিত হবে। এই গোটা দুনিয়া অন্ধকার, আর এই অন্ধকারে পথ চলার জন্য কোরআন সুন্নাহর আলো লাগবে। কেনই বা অন্ধকার? কয় শিরিকে নিমজ্জিত মানুষ, কুফুরিতে নিমজ্জিত মানুষগুলো, বিদআতে নিমজ্জিত, বিভিন্ন অশ্লীলতায়, বেহায়াপনায়, অন্যায়, অবিচার, অনাচারে অন্ধকারের মধ্যে পড়ে আছে। এই অশ্লীলতা, বেহায়াপনা আর শিরেক, বিদআত থেকে যদি বাঁচতে হয় কোরআনের রাস্তা ছাড়া, হাদিসের রাস্তা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। এই জন্য নবী আলাইহিস সালাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। নবীজি বলেছেন, আমি তোমাদের মাঝে, আমি চলে যাব, আমি থাকবো না, তবে আমি দুটি জিনিস রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন, ও উম্মতেরা, আমি মোহাম্মদ আজ আছি, একদিন থাকবো না, আমি এই দুনিয়া ছেড়ে একদিন চলে যাব, আমি নবী থাকবো না, কিন্তু আমি দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, ও সুন্নাতা রসুলি, আরেকটা হলো তার রসুলের সুন্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা ততক্ষণ গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না, জাহান্নামী হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবা, এই দুইটা জিনিসকে গ্রহণ করবা, কোরআন আর সুন্নাহকে যতক্ষণ তোমরা আঁকড়ে ধরবা, এই বক্ষে লালন করবা, এই কোরআন আর সুন্নাহকে নিজের জীবনের লক্ষ্যবস্তু, মাইল ফলক হিসাবে গ্রহণ করবা, ততক্ষণ তোমরা গোমরা হবে না, তোমরা সিরাতে মুস্তাকিম পাবে, খোদার জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য সিরাতে মুস্তাকিম জান্নাতের পথ পেতে হলে, হেদায়েতের রাস্তা পেতে হলে কোরআন সুন্নাহর কোনো বিকল্প নাই। তবে এই কোরআনকে যদি আঁকড়ায় ধরেন কি লাভ, কি ফায়দা হবে? আল্লাহর নবী, দু জাহানের নবী, উম্মতের কান্ডারি, বিশ্ব নবী এক হাদিসে বলেন, মিসকাতুল মাসাবিহের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন, মান ক্বারা আল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাহু মিন আহলি বাইতিহি ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। রহমাতে আলম নবী বলেন, মান ক্বারা আল কুরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি পবিত্র কোরআন তেলাওয়াত করল আর এই কোরআনকে মুখস্থ করে নিল, নিজের আয়ত্তাধীন করে নিল, ফাআহাল্লা হালালাহু, কোরআনের হালাল বিধানকে হালাল জানলো, ও হাররামা হারামাহু, হারাম বিধানকে হারাম জানলো, হালালকে গ্রহণ করলো, হারামকে বর্জন করলো, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ। এই কাজ যদি কেউ করতে পারে তাহলে এই কোরআন দিয়া ওই মানুষটাকে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায়া দিবে, আল্লাহ জান্নাতি বানায়া দিবে তাকে। শুধু জান্নাত দিবে তা না, ওয়াসাফাহু ফি আশারাতিম মিন আহলি বাইতিহি, আল্লাহ তাআলা বলেন তার পরিবারের 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে অনুমতি দিবেন। এমন 10 জন মানুষকে সে সুপারিশ করবে তার পরিবারে জান্নাতে নেওয়ার জন্য, আত্মীয় স্বজনের ভিতরে। কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, অবধারিত হয়ে গেছে, এমন 10 জন আত্মীয়কে সে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। হাফেজে কোরআন, তালিয়ে কোরআন, কারিয়ে কোরআন, সে এমন 10 জন মানুষকে সুপারিশ করবে যাদের জন্য ওয়াজাবাত লাহুন নার, জাহান্নাম কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা ইসলামের শুরুতেই কিন্তু আল্লাহ তাআলা নবীকে বলে নাই, নবী আমার নামাজ কায়েম করেন, যাকাত দেন, আল্লাহ এই কথা বলে নাই। আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীকে আদেশ করলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস হে নবী আগে কোরআন পড়েন। সুবহানাল্লাহ বলেন সবাই। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আগে কোরআন তেলাওয়াত করেন। ওয়া আকিমিস সালাহ, এরপরে আপনি নামাজ কায়েম করেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে গর্হিত কাজ থেকে ফিরায়া রাখে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন, এই জন্য সর্বপ্রথম যখন গারে হেরায় নবীর উপরে ওহী নাজিল হয়, আল্লাহ তাআলা এই ওহী দিছে, নবী আগে নামাজ পড়েন, এই ওহী দিছে নাকি? নবীকে আল্লাহ তাআলা এই ওহী দেয় নাই। আল্লাহ বলে নাই যাকাত দেন, হজ করেন, জিহাদ করেন, আল্লাহ এই কথা বলে নাই। আল্লাহ তাআলা গারে হেরার ভিতরে জিব্রাইলের মারফতে সর্বপ্রথম ওহী নাজিল হইল, কোরআনের যে সূচনা হইল, সেই ওহির বার্তাটা কি ছিল? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, নবী আপনি পড়ুন ওই রবের নামে, বিসমিকাল্লাযী, ওই রবের নামে আপনি পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে বানাইছেন, ওই রবের নামে পড়ুন। তাহলে নবীকে সর্বপ্রথম নামাজ পড়তে বলছেন না কোরআন পড়তে বলছেন? সুবহানাল্লাহ বলেন সবাই। ইকরা, পড়েন, আপনি পড়েন, পড়ার নির্দেশ সবার আগে। এই জন্য আমরা কোরআন পরে পড়ব না আগে পড়ব বলেন? আগে। তবে খবরদার বাবা, কোরআন এটা একটা কমপ্লিট গ্রন্থ, মুসলমানদের জন্য, মানব জাতির জন্য, হেদায়েতের জন্য কোরআনের সহায়ক। কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। হাদিস যদি কেউ না মানে তাহলে কোরআন পুরাপুরি বোঝা যাবে না। কি বলেন, বোঝা যাবে না কি? হাদিস যেমন আল্লাহ তাআলা কোরআনে বলছে আকিমিস সালাহ, নামাজ পড়েন, কিন্তু আপনি এটা জানেন যে নামাজ 5 ওয়াক্ত, হয়তো এটা আপনি কোরআন থেকে পাবেন, কিন্তু ফজরের নামাজ যে 2 রাকাত, এটা কোরআনের কোথাও আছে? কোরআনের কোথাও নাই ফজরের নামাজ 2 রাকাত, কোরআনের কোথাও নাই। জোহরের নামাজ 4 রাকাত, কোরআনের কোথাও নাই। আসরের নামাজ 4 রাকাত, কোরআনের কোথাও নাই। মাগরিবের নামাজ 3 রাকাত, কোরআনের কোথাও নাই। এশার নামাজ 4 রাকাত, কয় তাইলে পাইলাম কোথায়, এটা বানায়া করি নাকি? কয় না না, কোরআনের ব্যাখ্যা শরিয়াত প্রণেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন, আর এটাই হলো হাদিস। হাদিসের মাধ্যমে জানতে পারছি, নবীজির আমল দ্বারা বুঝতে পারছি ফজরের নামাজ 2 রাকাত, জোহরের নামাজ 2 রাকাত, আসরের নামাজ, জোহরের নামাজ 4 রাকাত, আসরের নামাজ 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশাতে 4 রাকাত। তাইলে যদি কেউ পুরাপুরি দিন মানতে হয়, শুধু কোরআন মানলেই হবে না, হাদিস মানার দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? দরকার আছে।
শুধু আমাদের দেশে একটা ফেরকাস, এই ফেরকার নাম আহলে কোরআন। ওরা চটকদার কথা বলে, ওরা বলে কোরআন থাকতে আবার কিসের হাদিস, আমরা শুধু কোরআন মানব। এটা একটা বাতিল ফেরকা, এরা কাফের। যারা বলে শুধু কোরআন মানব হাদিস মানব না, হাদিসের দাঁড়দারি না, কোরআন থাকতে আবার কিসের হাদিস, কথাটাও কিন্তু আপনার কাছেও দিলে লাগার মতো, হায় রে ঠিকই তো কইছে, কোরআন থাকতে আবার কিসের হাদিস। তাইলে আমি বলবো আল্লাহ যে নামাজের কথা বলছে, নামাজে যাওয়ার আগে যে ওযু করতে হয়, আল্লাহ কয় ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম মিনাল কাবাইন। আল্লাহ কিন্তু কয় নাই হাত কতটুকু ধুইবা, এই পর্যন্ত ধুইবা না এতটুকু ধুইবা, কোথাও আছে নাকি? চেহারা কতটুকু ধুইবা এটা আল্লাহ বলে নাই, মাথা কতটুকু মাসে করবা এটা আপনি নবীর হাদিস দ্বারা পেয়েছেন। এ আমার বাবা, ইসলামের বহু বিধান হাদিস দ্বারা আপনি পেয়েছেন। কেউ যদি স্লোগান দেয় কোরআন মানি হাদিস মানি না, বলেন তো সে ইমানদার না বেঈমান? সে বেঈমান। আমি কোনো এক মাহফিলে কুষ্টিয়াতে গত কয়েক বছর আগের ঘটনা গিয়েছিলাম এক মাহফিলে, কয় হুজুর আপনারা তো হাদিস কন কে, কোরআন বলতে পারেন না? কোরআন দিয়া রেফারেন্স দিবেন, কোরআনের কথা বলবেন, হাদিস কেন? আমি বললাম তাহলে আপনি বলেন কোরআনের কোন জায়গায় আছে ফজরের নামাজ 2 রাকাত, জোহরের নামাজ 4 রাকাত? ফাবুহিতা চুপ হয়ে গেছে, কোনো জবাব নাই তার কাছে। আমি বললাম আপনি যদি হাদিস না মানেন, এইটাই আপনার কোরআন না মানার লক্ষণ। কারণ আমার যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের নবী যা তোমাদের কাছে নিয়ে আসছেন তা তোমরা আঁকড়ে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের নবী যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। তাইলে নবীর আনিত হাদিস, নবীর কথা যারা মানে না তারা কোরআন মানে না। কারণ নবীর কথা মানতে কোরআন নির্দেশ দিয়েছে। যারা নবীর কথা মানে না তারা কোরআন মানে না। কথা ঠিক কিনা? কোরআনেই তো আছে নবীর কথা মানার কথা, ঠিক না ব্যাঠিক? জোরে কন। আল্লাহর কোরআন অন্যত্র বলে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রসুলের ইতাআত করল, রসুলকে মানল, সে যেন আল্লাহকে মানল। যে রসুলকে মানল না সে যেন আল্লাহকে মানল না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহর মহব্বত চাইতে পাইতে চাও তাইলে রসুলকে ভালোবাসো, রসুলের অনুসরণ করো। তাইলে বোঝা গেল আল্লাহ পাওয়ার মাধ্যম হলো রসুলকে মহব্বত করা, রসুলকে ভালোবাসা। যারা বলে রসুল মানি না, সাহাবি মানি না, রসুলকে গালি দেয়, সাহাবি গালি দেয়, হাদিস মানি না, শুধু কোরআন মানি, বলেন এরা মুসলমান না কাফের? কাফের, এরা কাফের।
এদের একটা ভিন্ন এজেন্ডা আছে, কারণ এরা ইহুদিদের দালাল, এরা খ্রিস্টানদের দালাল। এরা চায় মুসলমানকে ডিভাইডেড করতে, বিভক্ত করতে, মুসলমানের ভিতরে গ্যাঞ্জাম লাগাইতে। কারণ এটা কাফেরদের মিশন। ইসলামের শুরু যুগে কাফেররা কোরআনের ভিতরে হট্টগোল করতে চেয়েছিল, কারণ ওরা বলেছিল ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহিম লাআল্লাকুম তাগলিবুন। তোমরা মুহাম্মদ যখন কোরআন পড়ে হট্টগোল করবা, আওয়াজ করবা, যাতে করে তোমরা বিজয়ী হও, মুহাম্মদ পরাজয় বরণ করে, কোরআন মানুষ ছেড়ে দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওরা একটা বিশৃঙ্খলা করার জন্য এই কাজ করে। এই জন্য অনেক ভাই আছে খালি কয় কোরআন কোরআন কোরআন, হাদিসের ধার ধারেও না। এটা একটা ভুয়া কথা। এই কথাটাই আমাদের দেশের একজন বিজ্ঞ, একজন প্রাজ্ঞ, একজন সর্বজন শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি এক বক্তৃতার মধ্যে এই কথাটাই বলেছিলেন যে তোমরা শুধু কোরআন কোরআন বইল না, সাথে কোরআন ও সুন্নাহ বলো। কারণ শুধু কোরআন সমাধান দিতে পারবে না, সাথে কি লাগবে বলেন? সুন্নাহ লাগবে, নবীর হাদিস লাগবে। শুধু কোরআন দ্বারাই দেশ পরিচালনা করা যাবে না, সাথে কি লাগবে? নবীর হাদিস লাগবে, নবীর সুন্নাহ লাগবে। এই কথাটাই উনি বলতে গিয়েছিলেন। কিন্তু সেটাকে কেন্দ্র করে আমাদের দেশের কিছু ভাইয়ারা তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ জারি করেছে, তার বিরুদ্ধে কোরআন অবমাননার নিন্দা জানিয়েছে, প্রজ্ঞাপন জারি করেছে। আমি বুঝি না আসলে এই নিন্দাটা তাদের জন্য উপযুক্ত হয়েছে না। এখানে কিছু মানুষ পক্ষেও বলেছে, বিপক্ষেও বলেছে, কিছু মানুষ এদিকেও বলেছে, ওদিকেও বলেছে, কিন্তু ইনসাফের সাথে আমরা কোরআনের ব্যাপারে যেই জিনিসটা জানি, হ্যাঁ, তার বাচন ভঙ্গি, তার বলার ভঙ্গিটা যদি আরও সংযত হতো, আরও মার্জিত হতো, কথাগুলো আরও সুন্দর হতো। হয়তোবা তিনি বলতে গিয়ে অতটা মার্জিত ভাষায় বলতে পারেন নাই, একই কথা বারবার রিপিট করেছেন। তার কারণে একদল ভাই তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ জারি করলেন, তার বিরুদ্ধে কোরআন অবমাননার লিগ্যাল নোটিশ দিলেন। আমি মনে করি এটা হাস্যকর বস্তু। যারা এই কাজ করেছে তারা কেমন যেন যে কোনোদিন নামাজেও পর যায় না, কোরআনও পড়ে না, কোরআন বোঝে না, তার ভিতরে কোরআনের দরদ উতলায়া পড়েছে। আর যারা সবসময় কোরআন পড়ে, হাদিস পড়ে, তাদের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ জারি করে, এটা কেমন যেন মার চাইতে মাসির দরদ বেশি। কথা ঠিক না ব্যাঠিক? যারা এই রকমের বিশৃঙ্খলাকারী আমাদের সমাজে আছে না নাই? বহুত আছে। হ্যাঁ, তবে তার ভাষাটা আরও সংযত, আরও যত্নের সাথে, আরও দায়িত্ববোধের সাথে যদি তিনি বলতেন, বিষয়টা কি হতো? আরও সুন্দর হতো। তিনি শুধুমাত্র আহলে কোরআনদের বিরোধিতা করতে গিয়া, আহলে কোরআনেরা কাফের যারা বলে শুধু কোরআন মানে হাদিস মানি না, এরা কাফের, এরা নবী মানে না, নবীরে গালি দেয়, সাহাবীরে গালি দেয়। যেই কাজটা ইহুদিরাও করে নাই, যেই কাজটা খ্রিস্টানরাও করে নাই। খ্রিস্টানরাও কিন্তু তাদের কোনো সাহাবীদেরকে গালি দেয় না। যেমন আপনি যদি ইহুদিদেরকে জিজ্ঞাসা করেন, ইহুদি ভাইরা তোমরা বলো তো তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ কারা, ভালো উম্মত কারা? ইহুদিরা বলবে মুসা আলাইহিস সালামের সহচর যারা, মুসা আলাইহিস সালামের প্রতি যারা ঈমান আনছে তারাই সবচাইতে ভালো উম্মত। এই কথা কারা বলবে? ইহুদিরা বলবে। আপনি যদি খ্রিস্টানদেরকে বলেন, খ্রিস্টান ভাইরা তোমরা বলো তো তোমাদের মধ্যে সেরা মানুষ কারা? ওরা বলবে হাওয়ারিয়িন, যারা হযরতে ঈসা আলাইহিস সালামকে কি করেছে? সহযোগিতা করেছে। এই কথা খ্রিস্টানরাও বলবে। তার মানে হাওয়ারিয়িন যারা ঈসা আলাইহিস সালামকে সহযোগিতা করেছে, বর্তমান কাফের এই খ্রিস্টানরা তারাও কিন্তু হযরত ঈসা নবীর সহচর যারা তাদেরকে গালি দেয় না। আরে মুসা নবীর উম্মত যারা এই যুগেও এবং ওই যুগেও যারা ছিল তারা মুসা নবীর সহচরদেরকে তারা গালি দেয় না। কিন্তু এই যুগে আইসা আহলে কোরআনের ফিতনার নামে যারা আমার নবীকে গালি দেয়, হাদিস মানে না, আবু বকরকে গালি দেয়, ওমরকে গালি দেয়, ওসমানকে গালি দেয়, সাহাবায়ে কেরাম আজমাইনকে গালি দেয়, এরা মুসলমান নয়, ওরা কাফের। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। অতএব যারা এই সমস্ত লিগ্যাল নোটিশ জারি করে, আমার মনে হয় তারাও সেই দলের। মার চাইতে মাসির দরদ বেশি, এটা আসলেই একটা বড় হাস্যকর। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। হ্যাঁ, আমার দেশে কোরআনের অবমাননা হয়েছে, যা আমাদের কলিজায় লাগে। কি বলেন, ঠিক কি না? আমরা বাংলার ইতিহাসে কখনো এই ধরনের নেক্কারজনক কাজ, এই ধরনের ধৃষ্টতা আমরা কখনো বাংলার জমিনে দেখি নাই। আমরা গত 2 বছর 3 বছর আগে দেখেছি আপনার ডেনমার্কে, এই ডেনমার্কে একবার কোরআন পোড়াইতেছিল এক খ্রিস্টান, সে কোরআনের গায়ে আগুন জ্বালিয়েছিল। সেখানে দাড়ি নাই, মোছ নাই, নামাজ পড়ে না, কিন্তু ভিতরে ঈমান আছে। এক যুবক মিডিয়ায় ভাইরাল হয়েছিল, দূর থেকে লাফ দিয়ে জাম্পিং করে তার বুকের মধ্যে এক লাথি দিয়ে ফেলে দিয়েছিল। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আপনারা ডেনমার্কের এই ঘটনা ভুলে গেছেন, অথচ এই বাংলার জমিনে আপনার বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট অপূর্ব পাল, একজন হিন্দু, এই হিন্দু ভাই কি করে এই সাহসটা পেল আমাদের কোরআনের গায়ে জুতা সহ পাড়া দিতে? তার কলিজাটা তো তখনই ছিঁড়ে ফেলা দরকার ছিল। কথা ঠিক কিনা জোরে কন? সেখানে কি কোনো মুসলমানের বাচ্চা ওই নর্থ সাউথে ছিল না? তখনই তো তার কলিজাটাকে টান দিয়ে বের করে আনা দরকার ছিল। কি করে এত বড় দুঃসাহস পায় একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে জ্ঞান পাপী? আমি বলি, আজকে যদি মনে করেন হিন্দুদের কোনো মহাভারত বলেন, তাদের কোনো গ্রন্থকে এইভাবে কেউ পা দিয়ে মর্দন করতো, আগুন জ্বালাইতো, এ নিয়ে বিশ্ব মিডিয়া আগুন জ্বলতো কি জ্বলতো না?
মুসলমানদের বিরুদ্ধে মামলা হইতো কি না? আচ্ছা বলেন তো, যদি বাইবেল, খ্রিস্টানদের কোনো বাইবেলকে বেইজ্জত করা হতো, আজকে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিবৃতি আসতো কি আসতো না বলেন? আজকে যদি তাদের সেই বিভিন্ন রকমের ত্রিপিটক সহ বিভিন্ন ধর্মীয় গ্রন্থ কোনোদিন মুসলমান অপমান করে না, অথচ আমার দেশে বসবাস করে এই দেশের মানুষের মেহনতি মানুষের ঘাম জড়ায় যেই সমস্ত কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয়গুলো পড়ে, সেই সমস্ত জ্ঞান পাপীরা কি করে তারা কোরআনের সাথে ধৃষ্টতা দেখায়। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি। কথা ঠিক না বারিক জারেকা? কিন্তু মুসলমান এ নিয়ে আমাদের কি নাই, কোনো মাথা ব্যথা নাই। একজন আলেম সে আরেক বাতেল ফেরকার বিরুদ্ধে কথা বলতে গিয়া হয়তোবা তার কথার বচনভঙ্গিটা একটু ভিন্ন কায়দায় ছিল, এ নিয়ে লিগাল নোটিশ জারি করছে। কোথায়? আমি তো দেখলাম না কোনো সাংবাদিককে এই অপূর্ব পালের বিরুদ্ধে লিগাল নোটিশ জারি করতে, তার বিরুদ্ধে মামলা করতে দেখলাম না, তাকে নিন্দা জানাইতে। তারা একজন এই সমস্ত মালাউনের বিরুদ্ধে কথা বলে না, আলেমের বিরুদ্ধে কথা বলে, হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে কথা বলে। বুঝতে হবে তার উদ্দেশ্য খারাপ। কথা ঠিক না বা ঠিক জায়গা? এই জন্য আমার বাবা খুব সাবধান হতে হবে। কোরআন আমাদের মাথার তাজ, ঠিক কিনা বলেন? এই কোরআন যে মানবে নাজাতের পথ পেয়ে যাবে, কোরআনকে যে বর্জন করবে সে জাহান্নামের অতল গভীরে পতিত হবে। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। বিশ্বনবী তো দ্ব্যর্থ কণ্ঠে 1500 বছর আগেই বলে গেছে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এই কোরআন কেমন দামি মুসলমান তোমরা জানো, এই কোরআনের সাথে বিরোধিতা করে অতীতে কেউ টিকতে পারে নাই, কোরআনের সাথে লড়াই করে অতীতে কেউ বিজয় অর্জন করতে পারে নাই। কোরআনের মোকাবেলায় হামান পারে নাই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউনেরা পারে নাই, যুগে যুগে কোনো কাফের মুশরিকরা পারে নাই, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে মোকাবেলা করা কেউ পারবে না। কারণ কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ বাংলাদেশের হাতে দেয় নাই, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ পাকিস্তানের হাতে দেয় নাই, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ সৌদির কাছে দেয় নাই, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা কোনো দেশের কাছে দেয় নাই। যদি কোনো দেশের কাছে দিত আর ওই জালেম সরকার যদি ক্ষমতায় আসতো, তারা যখন দেখতো কোরআনের মধ্যে আমাকে ঘুষের বিরুদ্ধে কথা আছে, তাইলে বিসমিল্লাতেই কইতো আমাকে যেহেতু কোরআন দেখা রাখতে বলছে, ঘুষের আয়াতগুলো আগে কাটো। কথা কয় না কে? আল্লাহ যদি কোনো শাসককে বলতো কোরআন দেখা রাখিস, এই শাসক যখন দেখতো আমাকে দুর্নীতির বিরুদ্ধে কথা কয় কোরআন, আমাকে জুলুমের বিরুদ্ধে কোরআন কথা কয়, কত জুলুমের আয়াত কাটো। এইভাবে করে কোরআনকে তারা কাটতে থাকতো, বিলুপ্ত করতে থাকতো। যখন দেখতো সুদের বিরুদ্ধে কথা কয়, কয় সুদের আয়াতগুলো কেটে দাও। যখন দেখতো ধর্ষণের বিরুদ্ধে কথা কয়, ধর্ষণ জিনার আয়াতগুলো কেটে দাও। যখন দেখতো এ আমার বাবা পর্দার পক্ষে কথা কয়, বেপর্দা নারীর বিরুদ্ধে কোরআন কথা কয়, তখন ওই নারী প্রগতিবাদীরা বলতো পর্দার আয়াতগুলো কেটে দাও। এই করতে করতে এখন 25 সালে আইসা কোরআন তো দূরের কথা, বিসমিল্লার বাও খুঁজা পাওয়া যাইত না। কথা ঠিক কিনা? চেরা গেরা কেই জাদবার ফারুজাদ, কাছে কাশতাফ জানাদেরি শাস বাসুজাদ, কাছে কাশতাফ জানাদেরি শাস বাসুজাদ। আল্লাহ তাআলার আদেশে যে বাতিটা জ্বলেছে, যেজন তারে নিবাতে চায় সেই শুধু পড়েছে। তাহলে কোরআন কেউ নির্বাপিত করতে পারবে না, কারণ কোনো দেশের হাতে আল্লাহ কোরআনের দায়িত্ব দেয় নাই, কোনো এলাকার হাতে আল্লাহ দায়িত্ব দেয় নাই। আল্লাহ তাআলা কোরআন নাজিল করে নিজেই বলে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি। এই কোরআন আমি ফেরেশতা দিয়া নয়, মানুষ দিয়া নয়, কোনো দেশ দিয়া নয়, সরকার দিয়া নয়, এই কোরআনকে আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়া হেফাজত করব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা এই কোরআনের সাথে ধৃষ্টতা দেখিয়েছিল। যেমন ভারতে মুসলমানদের সাথে হিন্দুস্থানের, দেখবেন হিন্দু মুসলিমের দাঙ্গা, এটা কিন্তু নতুন না, পূর্বেকার। মুসলিমরা সেখানে সংখ্যালঘু, নির্যাতিত, নিষ্পেষিত ভারতের জমিনে। এই হিন্দুস্তানে একজন মুসলিম পরিবার, এই মুসলিম পরিবারের ঘরে সন্তান হয় না, মা সন্তানের জন্য কাঁদে, আল্লাহ একটি সন্তান দাও। অনেক সময় ডাক্তারের কাছে গেছে, কবিরাজের কাছে গেছে, কাজ হয় না। একজনে বলছে একজন হিন্দু ব্রাহ্মণ আছে, এর কাছে গেলে এ তদবির দিলে নাকি সন্তান হয়। সংক্ষেপে বলি, ওই হিন্দুস্তানের ভিতরে মুসলিম নারী শাশুড়ি আম্মাকে ডাক দেখ, আম্মা ঘরে বাচ্চা নাই, একটু ব্রাহ্মণের কাছে তদবির আনতে যাই। ব্রাহ্মণের কাছে চলে গেল। ব্রাহ্মণকে ডাক দেয়া কয়, ব্রাহ্মণ ভাই, বিভিন্ন মানুষ কটাক্ষ করে সন্তান নাই, একটু তদবির দেন, ঘরে যেন একটা চাঁদের মতো সন্তান আল্লাহ দিয়ে দেয়। ছেলে চাই না, মেয়ে হইলেও যথেষ্ট হবে, কারণ সন্তানেই তো চোখে দেখি না, মা ডাক শুনতে চাই। আল্লাহ যদি একবার আমারে মা ডাক শোনায়, আমার কলিজা ঠান্ডা হবে, চক্ষু দুইটা শীতল হবে। কারণ একজন মায়ের কাছে মাতৃত্বের সুখের কাছে সকল সুখ হার মানায়। কথা ঠিক কিনা? মা ডাক বড় মধুর ডাক।
ব্রাহ্মণ দুর্বল, মুসলমান পাইয়া ব্রাহ্মণের বাচ্চা, মালাউনের বাচ্চা। এ আমার বাবা মানুষ দেখবেন কবিরাজের কাছে, ডাক্তারের কাছে একবারে দুর্বল হয়ে যায়, নিজের সর্বস্ব বিলীন করে দেয়। ডাক্তার যদি বলে আপনি এক পা উঠায় এমনি দাঁড়ান, এমনি দাঁড়াবে। মনে করছে এর মধ্যে আমার সেবা, যদিও সেটা ভুল হয় না কেন। ব্রাহ্মণ ডাক দিয়া বলে, ও মুসলিম, তুমি যদি তোমার ঘরে সন্তান চাও, আমার একটা ট্রিটমেন্ট আছে, আমার একটা তদবির আছে। কয় কি তদবির? কয় তুমি একটা কাজ করো, বাসায় যাইবা, বাসায় গিয়া হালকা মৃদু গরম পানি করবা, এরপরে তোমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন আছে, কোরআনটাকে নিচে রাখবা, রাইখা কোরআনের উপরে দাঁড়াইবা, কোরআনের উপরে বইসা তারপরে পানি ঢাইলা গোসল করবা। এই কোরআনের উপরে দাঁড়ায়া যদি গোসল করতে পারো, তোমার ঘরে আল্লাহ সন্তান দিবে, পুত্র সন্তান দিবে। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। বলেন তো সন্তান দেওয়ার মালিককে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা যতই ষড়যন্ত্রের জাল বুনুক না কেন, উত্তম ষড়যন্ত্রের জবাবদাতা যিনি, তিনি কে? বৌমা তদবির পাইছে, হারে সাধারণ মানুষ, অত এলেম নাই, কালাম নাই, কোরআন সম্পর্কে অতটা জ্ঞান নাই। বাসায় গিয়া শাশুড়ি আম্মার ডাক ডাক, আম্মা গো, ব্রাহ্মণ তো এই তদবির দিল, কোরআনের উপরে দাঁড়ায় গোসল করতে কয়। ব্রাহ্মণের কথা শুই না শাশুড়ি আম্মা ডাক দিয়া কয়, বৌমা, দাদি ডাক শুনতে চাই না, নানি ডাক শুনতে চাই না, সন্তান লাগবে না, সন্তান ছাড়া থাকো, তারপরেও কোনোদিন খোদার কোরআনের উপরে দাঁড়ায় গোসল করা যাবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা যখন বলেছে বৌমা, তার তো সন্তান দরকার, যার হারায় সে শুধুই বুঝে, যার দরকার সেই বুঝে সন্তানের যে কতটা যাতনা, কি পরিমাণ আগ্রহ। চুপে চুপে মনে করলো শাশুড়িরও বলবো না। রাতের বেলা রাতের আধারে ঘরের দরজা বন্ধ কইরা কোরআনের উপরে দাঁড়ায় আমি গোসল করব। এ আমার বাবা খুতুবাতের কিতাবের মধ্যে লেখে, এই আল্লাহর বান্দি রাতের বেলায় যখন কোরআনের উপরে দাঁড়ায়া যখন পানি নিয়ে মাথায় ঢালা আরম্ভ করেছে, সাথে সাথে আল্লাহ তাআলা প্যারালাইসিসের রোগী বানায়া তার চেহারাটাকে বিকৃত করে ওই জায়গার ভিতরে তাকে মরণ দিয়া দিছে। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। খবরদার খবরদার, এই কোরআনের বিরোধিতা আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবারা কম করে নাই, তারা শেষ হয়ে গেছে। যুগে যুগে যারা এই বিরোধিতা করবে তারাই শেষ হয়ে যাবে, কিন্তু খোদার কোরআন কোনোদিন শেষ হবে না। কারণ কোরআনের শেল্টার দাতা, কোরআনের হেফাজতকারী যিনি, চিল্লায় বলতে হবে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তাহলে কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, জোরে কান আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।